আসসালামু আলাইকুম, আমি হাবিবা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো ঝাল ঝাল মাংসের পুর ভরা ঝিনুক পিঠা। আমি কিভাবে মাংসের পুর ভরা এই ঝিনুক পিঠাটি তৈরি করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর খেতে কিন্তু খুব ভালো হয়, খুবই অল্প সময় আপনারা তৈরি করে নিতে পারবেন বিকেলের নাস্তা হিসেবে। এখন দেখে নেই আমি কিভাবে এই পুর ভরা মাংসের পিঠাটা তৈরি করছি। প্রথমে আমি একটা আটার কাই করে নেব, এজন্য দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দুই চামচ দিয়ে দিলাম রান্নার সাদা তেল। আর পেঁয়াজটা কিন্তু কোনোভাবেই ভাজা যাবে না। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি, দিয়ে দিব হাফ চামচ পরিমাণ হলুদ মরিচের গুঁড়া, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এই তো বলক চলে আসছে, লবণটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে এক কাপ দিয়ে দিব শুকনো চালের গুঁড়া। এই চালের গুঁড়াটা যখন দিবেন চুলার হিটটা আরও কমিয়ে দিবেন। চুলার হিটটা কমিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে পাঁচ মিনিটের জন্য দমে রেখে দিবেন, তাহলে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর আমি একটা বলে ঢেলে নিছি। এখন খুব ভালো করে মথে নেব। আর একটুখানি মথা হয়ে গেলে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিছি। এখন এখান থেকে ছোট্ট একটা লেচি নিয়ে নেব। আগে থেকে মাংস রান্না করে রাখা নিয়ে নিলাম, আর একটা ঝিনুকের শেপ দেওয়া পিঠা কাটা নিয়ে নিছি। এখন আগে থেকে যে লেচিটা আমি করে রাখছিলাম ওই লেচিটা ঠিক এইভাবে আমি বিছিয়ে দিব। এখন আমি মাংসের পুরটা দিয়ে দিব। আমি মুরগির মাংসটা ছোট ছোট কিউব করে কেটে একটু রান্না করে নিছি। এই মাংসের পুরটা ঝিনুকটা ভরে আমি দিয়ে দিব। একেবারে বেশি দেওয়া যাবে না, যতটুকু। এখন খুব ভালো করে চাপ দিয়ে সাইডের যে বাড়তি অংশটা ওটা আলাদা করে নেব। এখন খুললেই কিন্তু দেখবেন একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এই তো দেখতেই পাচ্ছেন। আর এই পিঠাগুলো বানিয়ে বেশিক্ষণ রেখে দেবেন না। আমি বানানোর পর কারেন্ট ছিল না প্রায় এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত, এই জন্য ভাজতে পারি নাই। দেড় ঘন্টা পর এই পিঠাগুলো ভাজার সময় একটু ফেটে গেছিলো। আপনারা বানানোর সাথে সাথেই ভেজে নেবেন। এই তো এইভাবে আমি সবগুলো পিঠাই কিন্তু বানিয়ে নিছি। এখন আমি তেলে ভেজে নেব। ফ্রাই প্যানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা যখন একটু গরম হবে ওই পর্যায়ে আমি পিঠাগুলো দিয়ে ভেজে নেব। এই তো দেখতেই পাচ্ছেন, দেড় ঘন্টা পর আমি পিঠাগুলো ভাজতেছি। একদমই কারেন্ট ছিল না, কারেন্ট থাকলে আমি সাথে সাথেই ভেজে নিতাম। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে দিব।
খুব ভালো করে আমি মচমচে করে ভেজে নিছি। এই তো হয়ে গেল মজাদার ঝাল ঝাল মাংসের পুর ভরা ঝিনুক পিঠা। বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।